ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে।
সত্যি অতুলনীয় স্বাদ।
নমস্কার বন্ধুরা, our village cooking and ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা তো জানোই আমরা অনেক দিন ধরে তোমাদের কোনো ভিডিও দিতে পারছি না। আমাদের ফ্যামিলিরই একজন সদস্য সৌরভ ভাই, ওর এক ভয়ঙ্কর রোগ হয়েছে, ব্লাড ক্যান্সার। সেজন্য আমাদের কারোরই মনের অবস্থা ভালো নয়, তাই আমরা কোনো ভিডিও দিতে পারছি না। ওকে তোমরা আমাদের চ্যানেলের অনেক ভিডিওতে দেখেছো, ও খুব চনমনে, খুব ভালো।
ওকে আমি ছেলের স্নেহে মানুষ করেছি, তো আজকে ও এতটা রোগে আক্রান্ত হয়েছে। তা তোমাদের একটা কথাই বলবো, তোমরা আমার হয়ে ওকে অনেক আশীর্বাদ করবে যে ও যেন পৃথিবীর আলো দেখতে পায়।
বন্ধুরা, রান্নার ভিডিও করতে তো একদমই মন লাগছে না, তবুও তোমাদের ভালোবাসার জন্য আমরা ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করছি। তো তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আজকে তোমাদের রান্না করে দেখাবো ব্রোকলির একটা নিরামিষ হেলদি recipe. তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। নিরামিষ broccoli recipe তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি broccoli. দেখো ব্রোকলিটা যেরকম দেখতে সুন্দর, সেরকম খেতেও খুব সুন্দর। আর নিয়েছি চারটে নতুন আলু, কয়েকটা মটরশুঁটি আর দুটো পাকা টমেটো।
আর এদিকে broccoli নিরামিষ রান্না করার জন্যে নিয়ে নিয়েছি কিছুটা গোটা জিরে, একটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা। এগুলো আমি একসঙ্গে শিলে বেটে নেব।
বন্ধুরা, প্রথমে ব্রোকলিটা কেটে নেব। এই ব্রোকলির গুণাগুণে ভরপুর। এই broccoli ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে আর হার্টের সমস্যা দূর করতে সাহায্য করে। আরও অনেক এর গুণাগুণ আছে। দেখো বন্ধুরা, ব্রোকলিটা একটু বড় হওয়ার জন্য মাঝখান দিয়ে ফালি করে নিলাম। এই ব্রোকলির এত গুণাগুণ সত্ত্বেও অনেকেই খেতে চায় না, কিন্তু তোমরা আমাদের recipe টা ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করবে।
মটরশুঁটিগুলো আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর এর ভিতরের যে কোয়াগুলো একদম খাওয়ার মতো উপযোগী।
বন্ধুরা, এই ব্রোকলিকে অনেকে সবুজ ফুলকপিও বলে থাকে। এটা দেখতে অনেকটা ফুলকপির মতো হলেও এর টেস্টটা কিন্তু ফুলকপির থেকে আরও অনেক সুন্দর। তো তোমরা যারা এই broccoli খেতে চাও না, অবশ্যই তারা একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। ব্রোকলিটা কাটা হয়ে গেছে, এবার আমি আলুটা কেটে নেব।
আর ওদিকে সবজিগুলো কাটতে কাটতে আমি এদিকে মশলাগুলো বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরেগুলো,
দেখো এরকম চিকন চিকন করে ছোট ছোট করে কেটে নিব। এবার ব্রোকলিগুলো হালকা করে ধুয়ে নেব। বেশি চটকে ধোবো না, তাহলে ব্রোকলির ফুলগুলো ঝরে যাবে।
এই নিরামিষ খাবার যদি এই শিলে বাটা মশলা দিয়ে রান্না করা যায় তাহলে অত্যাধিক স্বাদ বেড়ে যায়।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। প্রথমেই আলু আর ব্রোকলিটা ভেজে নেব। প্রথমেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার ব্রোকলিগুলো ভেজে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। হালকা করে ব্রোকলিটা আলুর সঙ্গে ভেজে নেব। আলু আর broccoli হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেব গোটা জিরে।
বসো বসো বাবা নেই।
জিরেটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আদা আর জিরে বাটাটা দিয়ে দেব।
এই যে কিটা
এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। মশলার সঙ্গে ভালো করে টমেটোটা মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কা বাটা। মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ
দেবে লাথি, ও খেলবে।
আর পরিমাণ মতো হলুদ।
দাদা টাকা কত?
দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, হালকা তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। মশলার সঙ্গে মটরশুঁটি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা broccoli আর আলুগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, এই আলু আর broccoli দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করলে তো খুব সুন্দর খেতে লাগে, কিন্তু এই নিরামিষভাবে রান্না করলেও স্বাদটা কোনো অংশে কম হয় না। তো তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবে, খেতে খুব ভালো লাগবে। আলু আর broccoli টা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু রান্নাটা নিরামিষ, আরও আলু আর broccoli টা ভেজে রেখেছিলাম, সেজন্য বেশি পরিমাণে জল দিলাম না। এইটুকু জল দিয়েই নিরামিষটা পুরোপুরি রান্না হয়ে যাবে। এবারে আগুনের জালটা একটু বাড়িয়ে দেব। রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি কয়েকটা আলু গালিয়ে দেব, এতে তরকারিটা আরও ঘন হয়ে যাবে। কি দারুণ ঘ্রাণ বেরিয়েছে। রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমি নামিয়ে দেব।
বন্ধুরা, আজ অনেক দিন বাদে বাড়িতে রান্নার ভিডিও করা হলো। তো সত্যি বলতে মনটা খুবই খারাপ সৌরভের ব্যাপারে, খুবই কষ্ট লাগে ছেলেটার কথা ভাবলে। তো দিদি আজকে বাড়িতে রান্না করেছে broccoli, তো সম্পূর্ণ নিরামিষ recipe. তো গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে, এবার খেয়ে দেখি একটু কেমন হয়েছে। দিদি পারফেক্ট ঝাল লবণ দিয়ে এই নিরামিষ recipe টা রান্না করেছে, সত্যি অতুলনীয় স্বাদ। যারা এই broccoli টা খাও না, একবার খেয়ে দেখো, সত্যি বলছি খুব সুন্দর লাগবে। আর যারা যারা ভাবো এটা হলো সবুজ ফুলকপি, তাদের জন্য বলি এটা কিন্তু ফুলকপি নয়, এটা ফুলকপি থেকে অনেকটাই আলাদা আর খেতেও খুব সুন্দর ফুলকপি থেকে। একবার ট্রাই করো, দারুণ লাগবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাড়াতাড়ি একটা ভিডিওতে লাইক করে দাও এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।